দুপুরের মধ্যে প্রজ্ঞাপন জারি না করলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি শিক্ষকদের, এখনও নির্লিপ্ত শিক্ষা মন্ত্রণালয়। পাঁচ দফা দাবিতে মানববন্ধন জামায়াত সহ ইসলামী দলগুলোর, প্রধান উপদেষ্টাকে ভুল বোঝানো হচ্ছে দাবি নায়েবে আমিরের। সাতাশে অক্টোবর নবম জেএসসি বৈঠক, বিশ বছর পর ঢাকায় bangladesh পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক। কার্যকর হল ট্রাম্পের নতুন শুল্ক, যুক্তরাষ্ট্রে বাড়ছে বাড়ি নির্মাণের খরচ। শুক্রবার জেলেন্সকির সঙ্গে বৈঠক মার্কিন প্রেসিডেন্টের। এবং শেষ ওয়ানডেতে আজ মুখোমুখি bangladesh আফগানিস্তান, হোয়াইট ওয়াশ এড়ানোই লক্ষ্য টাইগারদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
এবারে চলে যাচ্ছি পুরো খবরে। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতার দাবিতে তৃতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। মঙ্গলবার দুপুর বারোটায় মার্চ টু সচিবালয় কর্মসূচির কথা থাকলেও সরকারকে আরও দুই ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। দুপুরের মধ্যে দাবি মেনে প্রজ্ঞাপন জারি না করলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা। এই মুহূর্তে শহীদ মিনারে রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
শিক্ষকদের যে দাবি, এই দাবি আদায়ের আগ পর্যন্ত তারা এখানে হচ্ছে অবস্থান করছে। পাশাপাশি আমরা দেখেছি যে এখানে শিক্ষকদের দাবি আদায়ের সাথে সংহতি প্রকাশ করে যে শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীরা কিন্তু সেই তাদের যে অবস্থান কর্মসূচি, অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছে। এবং পাশাপাশি আমরা জেনেছি যে শিক্ষকদের এই কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করেছে বাংলাদেশের বৃহত্তম কয়েকটি রাজনৈতিক দল, তার মাঝে জামায়াত ইসলামী আছে, হেফাজত ইসলামী আছে এবং হচ্ছে গিয়ে আরও কয়েকটি রাজনৈতিক দল কিন্তু তাদের সাথে সংহতি প্রকাশ করেছে। এবং আমরা জানি যে তাদের হচ্ছে কর্মসূচি, এই কর্মসূচিকে কেন্দ্র করে তাদের যে দাবি, দাবি আদায়ের আগ পর্যন্ত এখানে অবস্থান করছে এবং পাশাপাশি প্রজ্ঞাপন যতক্ষণ জারি না করছে ততক্ষণ পর্যন্ত তারা থাকবেন এবং যদি প্রজ্ঞাপন জারি না করা হয় তা তাহলে তারা কিন্তু সচিবালয়ের দিকে যাবে। এবং আমরা সেটাও জানি জেনেছি যে আজকে কিন্তু সকল ধরনের এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সব শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ ঘোষণা করেছে। এবং পাশাপাশি বলে রাখি যে পরীক্ষা আছে, সব পরীক্ষাও কিন্তু স্থগিত ঘোষণা করেছে। এবং তারা এখানে সব শিক্ষকরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি bangladesh থেকে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু শিক্ষকরা এখানে হাজির হয়েছে, প্রেস ক্লাবে আছেন। পাশাপাশি হচ্ছে গিয়ে জাতীয় শহীদ মিনারে তারা কিন্তু অবস্থান করছে গত দুদিন ধরে। এর আগে আমরা জেনেছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু শিক্ষকদের উপর পুলিশের যে টিয়ারসেল নিক্ষেপ এবং পাশাপাশি তাদের যে হেনস্থা করেছে, এরপর থেকে কিন্তু বিক্ষোভে ফেটে উঠেছে গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় সমালোচনা আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে শিক্ষকদের যে দাবি, এই দাবি নিয়ে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শিক্ষার্থীরাও কিন্তু এখানে অবস্থান করছে।
দর্শক, শহীদ মিনার থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার। এবার চলে যাচ্ছি অন্যান্য খবরে। দেশের শিক্ষা ব্যবস্থা এখন অচল অবস্থার মুখে। বাড়ি ভাড়া ভাতা ও বেতন ভাতা বৃদ্ধির দাবিতে বেসরকারি শিক্ষকদের অনির্দিষ্টকালের কর্মবিরতি, সরকারি কলেজ শিক্ষকদের অসন্তোষ এবং প্রাথমিক শিক্ষকদের আমরণ অনশনের ঘোষণায় স্থবির হয়ে পড়েছে সব স্তরের শিক্ষা কার্যক্রম। শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে ক্লাস বন্ধ থাকায় চরম বিপাকে পড়েছে তারা। আর শিক্ষা মন্ত্রণালয়ের নীরবতায় জটিল হচ্ছে পরিস্থিতি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আমাদের দাবি অতি দ্রুততম সময়ে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে তিন লাখ শিক্ষক dhaka রাজপথে দিনরাত কাটছে তাদের। শিক্ষা ক্যাডারেও দেখা দিয়েছে অসন্তোষ। সব সরকারি কলেজে কর্মবিরতি ডাক দিয়েছেন তারাও। এখানেই শেষ নয়, দেশের সাড়ে পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাও এগারোতম গ্রেডের দাবিতে আগামী সতেরো অক্টোবর থেকে ঢাকায় আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন। অর্থাৎ বেতন ভাতার মানমর্যাদা বাড়ানোর দাবিতে পাট ছেড়ে এখন পুরোদমে রাজপথে সরকারি বেসরকারি প্রাথমিক, মাধ্যমিক ও কলেজের শিক্ষকরা। এতে বন্ধ রয়েছে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস, স্থবির হয়ে পড়েছে শিক্ষা কার্যক্রম। অথচ আগামী মাসেই শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা। এমন সময় ক্লাস না হওয়ায় সিলেবাসের পাঠ শেষ করতে পারছে না শিক্ষার্থীরা। এদিকে পাট ছেড়ে যখন মাঠে মানুষ গড়ার কারিগররা, তখন কুলুপ এঁটেছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। শিক্ষকদের আন্দোলন ও অসন্তোষ নিয়ে না কোনো কথা বলছেন, না নিয়েছেন কোনো দৃশ্যমান পদক্ষেপ, যার ফলাফল পরিস্থিতি ক্রমে আরও জটিল হয়ে উঠছে। শিক্ষাবিদ ও সংশ্লিষ্টরা বলছেন, শিক্ষকদের দাবি দেওয়া সুরাহা না করায় বারবার আন্দোলনে নামতে হচ্ছে তাদের। এতে শিক্ষা কার্যক্রম ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। শিক্ষার্থীরা সিলেবাস শেষ না করেই পরবর্তী ক্লাসে উঠে যাচ্ছে, যা শিক্ষার মানের ক্ষেত্রে অশনি সংকেত। শিক্ষা মন্ত্রণালয়কে বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ করতে হবে বলে মত শিক্ষাবিদদের। নাফিস আবদুল্লাহ, Jago News.
এক ঘন্টা পর সায়েন্স ল্যাব মোড় ছেড়ে ক্যাম্পাসে অবস্থান নিয়েছেন dhaka কলেজ শিক্ষার্থীরা। এতে যানবাহন চলাচল স্বাভাবিক হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা অবরোধ তুলে নিয়ে ক্যাম্পাসের দিকে চলে যান। এর আগে dhaka সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দু পঁচিশ অধ্যাদেশ সংশোধন এবং সোমবার dhaka কলেজের শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করে dhaka কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা। এতে যানজটে আটকা পড়ে সায়েন্স ল্যাব মোড় দিয়ে চলাচলকারী যানবাহন। ভ্যাবসা গরম আর যানজটে নাকাল অবস্থা হয়ে দাঁড়ায় যাত্রীদের। যানজটে আটকা যাত্রীরা প্রায়ই এমন সড়ক অবরোধের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন।
এই ছাত্ররা কারা? এরাই তো আমাদের হতে ভাই, আমার কারো সন্তান, কারো বোন, কারো ভাই, এরাই যদি রাস্তা আটক করে তাহলে আমরা
আপু, আসলে এরকম আপনাদের যদি এরকম ভোগান্তি হয়, আপনাদের করণীয় কি থাকবে?
আমাদের করণীয় কি থাকবে?
কি করব?
আমরা আন্দোলন করব।
আমাদের টাকা পয়সা দিয়ে হচ্ছে
ওরা যদি আন্দোলন করতে পারে, আমরাও করতে পারবো। আমরা ডিউটিতে যাচ্ছি, আধা ঘন্টা লেট হলে আমাদের চাকরি চলে যাবে। ওরা কি আমাদের চাকরিটা ফিরিয়ে দিবে? ফিরিয়ে দেবেন। আমরা পাবলিক, আমরা জনগণ, আমাদের ওদেরকে আমাদের বাঁচাইতে হবে। বাঁচায় ওরা যা ইচ্ছা তা করুক, কিন্তু আমাদের এইভাবে হয়রানি করার অনুমতি ওদেরকে কেউ দেয়নি। ওরা কলেজের স্টুডেন্ট থেকে কি হয়েছে?
পাঁচ দফা দাবিতে রাজধানীতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে bangladesh জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন bangladesh. মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত সড়কের এক পাশে দাঁড়িয়ে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন জামায়াতের নেতাকর্মীরা। সেখানে বক্তব্য দেন দলটির কেন্দ্রীয় ও মহানগর নেতারা। এ সময় কয়েকজন উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে ভুল বোঝাচ্ছেন বলে দাবি করেন জামায়াত ইসলামীর নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। হুঁশিয়ারি দিয়ে তিনি আরো বলেন, উপদেষ্টাদের কণ্ঠ রেকর্ড আছে, সংশোধন না হলে জনসম্মুখে নাম প্রকাশ করা হবে। এদিকে সকালে গাবতলী থেকে যাত্রাবাড়ি পর্যন্ত মানববন্ধন পালন করে ইসলামী আন্দোলন bangladesh. কর্মসূচিকে কেন্দ্র করে সকাল থেকে মহানগরীর নেতাকর্মীরা মতিঝিল শাপলা চত্বরে অবস্থান নেন। এ সময় মানববন্ধনের নেতৃবৃন্দ বলেন, জুলাই পরবর্তী সরকার দ্বারা গঠন করা নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন করছে না, তারা একটা দলের পক্ষে কথা বলছে। সংবিধানের দোহাই দিয়ে রাজনৈতিক দলগুলোর মতামতে গঠন জুলাই সনদকে উপেক্ষা করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তারা।
যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন হতে দেখব না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আমাদের স্পষ্ট ভাষা, আগামী জাতীয় জাতীয় সংসদ নির্বাচন পিআর ছাড়া এদেশের জনগণ মেনে নেবে না।
যে জুলাইয়ের মাধ্যমে ওই কারাগারের শৃঙ্খল ভেঙে জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেয়েছে, সেই জুলাইয়ের আইনি ভিত্তি রচনা না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে দিতে পারি না।
bangladesh এর ইতিহাসে একটি গণভোট হয়েছিল একুশ দিনে, আর একটি গণভোট হয়েছিল মাত্র সতেরো দিনে, এবং সতেরো দিন একুশ দিনের নির্বাচনের গণভোটে আজ পর্যন্ত কেউ কোনো প্রশ্ন তোলেনি। প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা ইলেকশন কমিশনকে বলে আসছি যে এই নির্বাচনে এক মাসের ভিতরে গণভোট করা সম্ভব। যদি আজকে হচ্ছে অক্টোবরের চোদ্দ নভেম্বরের পনেরো যদি গণভোট হয়, নির্বাচন যদি ফেব্রুয়ারির ষোলো তারিখ হয়, তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আড়াই মাস আমাদের হাতে থাকে। একটি নির্বাচন আগে থেকে প্রস্তুতি চলছে, আড়াই মাস পরে আরেকটি নির্বাচন, এখানে ভেজালের কিছু নাই।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দীর্ঘ দুই দশক পর যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠকে বসতে যাচ্ছে bangladesh ও পাকিস্তান। সাতাশে অক্টোবর ঢাকায় নবম জেএসি বৈঠক অনুষ্ঠিত হবে। এতে অংশ নিতে ঢাকায় আসছেন পাকিস্তানের অর্থমন্ত্রী আহাদ খান চিমা। বৈঠকে বাংলাদেশের পক্ষে প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আর পাকিস্তান প্রতিনিধি দলকে নেতৃত্ব দেবেন দেশটির অর্থমন্ত্রী আহাদ খান চিমা। দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ বৃদ্ধি ও আর্থিক খাতে সহায়তার নানা বিষয় এই বৈঠকে গুরুত্ব পাবে। সূত্র জানায়, ঢাকায় অবস্থানকালে আহাদ খান চিমা জেএসি বৈঠকে অংশ নেয়ার পাশাপাশি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সর্বশেষ bangladesh পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক ঢাকাতেই অনুষ্ঠিত হয়েছিল দু হাজার পাঁচ সালের বারোই সেপ্টেম্বর। কূটনৈতিক সূত্র আরও জানায়, জেএসি বৈঠকের সময়ের কাছাকাছি পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের আমন্ত্রণে ইসলামাবাদ সফরে যাবেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সেখানে দ্বিপক্ষীয় বাণিজ্য সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা হবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেন, বিগত ষোলো বছরের দুর্বৃত্তায়নে দেশের অর্থনৈতিক ক্ষত সৃষ্টি হয়েছে, এখন অর্থনীতি ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। মঙ্গলবার রাজধানীর বসুন্ধরার ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে জাতীয় ফার্নিচার মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
বিগত ষোলো বছরের যে দুর্বৃত্তায়নের ফলে যে অর্থনৈতিক ক্ষত সৃষ্টি হয়েছিল আমাদের, সরকার যখন দায়িত্বভার গ্রহণ করেন তখন আমাদের রিজার্ভ ছিল এক দেড় মাসের আমদানির সমতুল্য এবং আমাদের ব্যাংকে প্রায় ছয় বিলিয়ন ডলারের একটা আনপেড ইনভয়েস ছিল, দায় ছিল। সেখান থেকে আজকে অর্থনীতি ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। আজকে প্রায় বত্রিশ বিলিয়ন ডলারের রিজার্ভ তৈরি হয়েছে। এই রিজার্ভ এখনো পর্যন্ত প্রয়োজনীয় বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টির উদ্দেশ্যে যে অর্থনৈতিক কর্মকাণ্ড দরকার সেটা তৈরি করতে পারেনি। সঙ্গত কারণেই অর্থনীতিতে সংকোচনমূলক সিদ্ধান্ত নিতে হয়েছে, না হলে আমাদের আজকে যে ম্যাক্রো ইকোনমির যে স্টেবিলিটিটা এসছে এটা আসতো না। আমাদেরকে একটা কষ্ট সময় দিতে দিয়ে যেতে হয়েছে।
বিশ্ববাজারে সোনার দাম বেড়ে চলেছে। হু হু করে বেড়ে বিশ্ববাজারে সোনার দামে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। প্রথমবারের মতো প্রতি আউন্স সোনার দাম চার হাজার একশো ডলার ছাড়িয়ে গেছে। বিশ্ববাজারে অস্বাভাবিক দাম বাড়ার পরিপ্রেক্ষিতে সম্প্রতি দেশের বাজারেও কয়েক দফায় সোনার দাম বাড়ানো হয়েছে। এতে কয়েক দফায় সর্বোচ্চ দামের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। সর্বশেষ সোমবার ঘোষণা দিয়ে মঙ্গলবার থেকে সোনার নতুন দাম কার্যকর করা হয়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনায় চার হাজার ছশো আঠারো টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ তেরো হাজার সাতশো উনিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনায় চার হাজার চারশো ন টাকা বাড়িয়ে দুই লাখ চার হাজার তিন টাকা নির্ধারণ করা হয়েছে। দেশের বাজারে সোনার এই দাম যখন নির্ধারণ করা হয় সেই সময় বিশ্ববাজারে এক আউন্স সোনার দাম চার হাজার নব্বই ডলারের মতো ছিল। তবে এখন বিশ্ববাজারে সোনার দামে বড় উত্থান প্রবণতা দেখা যাচ্ছে। এতে সৃষ্টি হয়েছে নতুন রেকর্ড। সেই সঙ্গে ইতিহাসে প্রথমবারের মতো এক আউন্স সোনার দাম চার হাজার একশো ডলারের মাইল ফলক স্পর্শ করেছে। জানাব আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা নতুন শুল্ক মঙ্গলবার থেকে কার্যকর হয়েছে। কাঠ, আসবাবপত্র ও রান্নাঘরের ক্যাবিনেট আমদানির উপর আরোপিত এই শুল্কে যুক্তরাষ্ট্রে গৃহ নির্মাণ ব্যয় আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে, যা ইতিমধ্যে চ্যালেঞ্জপূর্ণ হাউজিং মার্কেটকে আরও চাপে ফেলবে। হোয়াইট হাউস জানিয়েছে, দেশের শিল্প খাতকে সহায়তা করা ও জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে এসব শুল্ক আরোপ করা হয়েছে। এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ফিরে আসার পর থেকে ধারাবাহিকভাবে আরোপ করা খাতভিত্তিক শুল্কের অংশ। সর্বশেষ ঘোষণায় নরম কাঠ বা সফটউড আমদানির ওপর দশ শতাংশ শুল্ক কার্যকর হয়েছে। কিছু আসবাবপত্র রান্নাঘরের ক্যাবিনেটের ক্ষেত্রে প্রাথমিক শুল্ক পঁচিশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। আগামী বছরের পহেলা জানুয়ারি থেকে আমদানিকৃত আসবাবপত্রের শুল্ক হার ত্রিশ শতাংশে উন্নীত হবে। একই সময় ক্যাবিনেট ও ভ্যানিটি পণ্যের শুল্ক পঞ্চাশ শতাংশে পৌঁছাবে। তবে যুক্তরাজ্যের কাঠ পণ্যের উপর শুল্ক দশ শতাংশের বেশি হবে না। ইউরোপীয় ইউনিয়ন ও জাপানের ক্ষেত্রে সর্বোচ্চ পনেরো শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে। তিন দেশই ট্রাম্প প্রশাসনের সঙ্গে সমঝোতায় পৌঁছে কঠোর শুল্ক এড়াতে সক্ষম হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তিনি চলতি সপ্তাহের শুক্রবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন।
আলোচনায় মূল বিষয় থাকবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাশিয়ার ওপর আরও চাপ সৃষ্টি করার উপায়। জেলেন্সকি জানান, ওয়াশিংটনে তিনি সেখানে অবস্থানরত ইউক্রেনীয় প্রতিনিধি দলের সঙ্গে যোগ দেবেন, যারা বর্তমানে মার্কিন রাজনীতিক ও কোম্পানিগুলোর সঙ্গে বৈঠক করছে। তিনি আশা করছেন শুক্রবার ট্রাম্পের সঙ্গে তার বৈঠক অনুষ্ঠিত হবে। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্পও বিষয়টি নিশ্চিত করেছেন। মধ্যপ্রাচ্য সফর শেষে ওয়াশিংটনে ফেরার পথে এক সংক্ষিপ্ত বিরতির সময় তিনি বলেন, এটি হবে জেলেন্সকি চলতি বছরের জানুয়ারির পর থেকে তৃতীয়বারের মতো হোয়াইট হাউস সফর। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। আফগানিস্তানের বিপক্ষে প্রথম দুই ওয়ানডেতে হেরে সিরিজ খুইয়েছে bangladesh. ফলে তাদের সামনে এখন সিরিজে হোয়াইট ওয়াশ এড়ানোই লক্ষ্য। তৃতীয় ও শেষ ওয়ানডেতে মঙ্গলবার bangladesh আফগানিস্তান মুখোমুখি হবে। এই ম্যাচটা জিতেই দেশে ফিরতে চান রিশাদ হোসেন। একই সঙ্গে দেশের মাটিতে আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নিয়েও ভাবতে শুরু করেছে টাইগাররা। দ্বিতীয় ম্যাচে অবিশ্বাস্য এক জয় তুলে নিয়েছিল আফগানরা, যেখানে তারা একশো নব্বই রান করে bangladesh কে গুটিয়ে দেয় মাত্র একশো নয় রানে। দুই দলের আত্মবিশ্বাস এখন একদম বিপরীতমুখী। আফগানিস্তান ক্রমশ শক্ত অবস্থানে আর bangladesh যেন দিশেহারা। আফগানিস্তানের বোলাররাই এখন তাদের আসল শক্তি। দ্বিতীয় ম্যাচে আজমাতুল্লাহ ওমরজাই প্রথম চার উইকেটের মধ্যে তিনটি তুলে নেন। এরপর রশিদ খান তার ঘূর্ণিতে bangladesh দলকে ডুবিয়ে দেন। সিরিজে এখন দুই শূন্য ব্যবধানে এগিয়ে আফগানিস্তান। bangladesh কি পারবে শেষ ম্যাচে সান্ত্বনার জয় তুলে নিতে, নাকি প্রথমবার টাইগারদের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করে ইতিহাস করবে আফগানিস্তান? এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দুপুরের মধ্যে প্রজ্ঞাপন জারি না করলে সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি শিক্ষকদের, এখনও নির্লিপ্ত শিক্ষা মন্ত্রণালয়। পাঁচ দফা দাবিতে মানববন্ধন জামায়াত সহ ইসলামী দলগুলোর, প্রধান উপদেষ্টাকে ভুল বোঝানো হচ্ছে দাবি নায়েবে আমিরের। সাতাশে অক্টোবর নবম জেএসসি বৈঠক, বিশ বছর পর ঢাকায় bangladesh পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক। কার্যকর হল ট্রাম্পের নতুন শুল্ক, যুক্তরাষ্ট্রে বাড়ছে বাড়ি নির্মাণের খরচ। শুক্রবার জেলেন্সকির সঙ্গে বৈঠক মার্কিন প্রেসিডেন্টের। এবং শেষ ওয়ানডেতে আজ মুখোমুখি bangladesh আফগানিস্তান, হোয়াইট ওয়াশ এড়ানোই লক্ষ্য টাইগারদের।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।